আরও একবার বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএলের চ্যাম্পিয়ন হয়ে গেছেন ফরচুন বরিশাল এবং back to back championship. Fortune Barishal এই টিমটার কেন এত সফলতা? গত বছর কিন্তু সাকিব আল হাসান ছিল, কুমিল্লা ছিল, সবাই ছিল, তারপরেও ফরচুন বরিশালকে আসলে আটকাইতে পারে নাই। এই বছরও সেম ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে এবং অসাধারণ পারফরমেন্স, তামিম ইকবালের অসাধারণ নেতৃত্বগুণ। এখন ঘটনা হচ্ছে এই টিমটার মধ্যে আসলে আমরা কি দেখে বা কি ছিল যে তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে ব্যাক টু ব্যাক। প্রথম কথা হচ্ছে ফরচুন বরিশাল যখন এই বছর টিম গঠন করে, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ এই তিনটার নাম যখন সবাই শুনছে তখন সবার কথা হচ্ছে বুড়োদেরকে দিয়ে টিম গঠন করছে, বুড়োরা এখন আর চলে না, বুড়োদেরকে দিয়ে হবে না। কিন্তু ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে তামিম ইকবাল প্রমাণ করে দিয়েছেন যে একটা টিমে সব কিছুর সমন্বয়ের দরকার আছে। যেমন কি ফরচুন বরিশাল টিমটায় আপনার ইয়ং ক্রিকেটার যে ছিল না তেমন না, ইয়ং ক্রিকেটারদের বর্তমান বাংলাদেশ সময়ের সবচেয়ে উঠতি তারকা যারা তারাই ছিল। প্রথমত তৌহিদ হৃদয়, তারপর হচ্ছে রিশাদ খান, তারপর রিশাদ হোসেন চৌধুরী, তারপর হচ্ছে আপনার নাজমুল হাসান শান্ত, তারপর হচ্ছে তরুণ পেস বোলার। সো সব মিলিয়ে কিন্তু তরুণদের মধ্যে যে পারফেক্ট একটা কম্বিনেশন তারা রাখছে সেটা কিন্তু ফরচুন বরিশালের জন্য একদম পারফেক্ট ছিল। তারপর হচ্ছে বিদেশিদের ক্ষেত্রে আপনাদেরকে যদি বলি, কাইল মায়ার্স, তারপরে জেমি নিশাম, তারপর মোহাম্মদ আলী, যে অসাধারণ বল সে করছে, ওভারঅল মানে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করে দিছে তাদের টিমের কম্বিনেশনটা। এবং তামিম ইকবালের খেলা আপনারা যারা দেখছেন এই বিপিএলে, আমি খুব একটা দেখিনি, তবে আমি পরিসংখ্যানগুলো দেখছি বা স্কোরগুলো দেখছি। তামিম ইকবাল প্রথম থেকে শেষ পর্যন্ত যে ম্যাচগুলোতে তামিম ইকবাল ঠেকানোর দরকার সে কিন্তু ঠেকা ঠেকায় খেলছে, রান টার্গেট কম, সে কিন্তু ঠান্ডা মাথায় খেলে গেছে। এবং এটা নিয়ে অনেকে সমালোচনা করছে যে তামিম ইকবাল পারবে না, তামিম ইকবাল দিয়ে হবে না, বল খাইতেছে, স্ট্রাইক রেট নাই। কিন্তু ভাই প্রত্যেকটা ম্যাচের আপনি পারফরমেন্স দেখিয়েন, রেজাল্ট দেখিয়েন, তামিম ইকবাল যে খেলাটা খেলছে একদম মানে ম্যাচ সিচুয়েশন অনুযায়ী খেলছে, মুখস্থ কোনো খেলা খেলে নাই। এটার প্রমাণ তামিম ইকবাল ফাইনালে দিয়েছেন। 196 রানের টার্গেট, সেই জায়গায় তামিম ইকবালকে কীভাবে খেলতে হবে, তামিম ইকবালকে কত বলে কত করতে হবে, মানে কত বল খেলে কত রান করলে তামিম ইকবালের টিমটা চ্যাম্পিয়ন বা এই 196 রানের বিশাল টার্গেট তাড়া করতে পারবে, সেই অনুযায়ী তামিম ইকবাল কিন্তু ব্যাট চালাইছে। গতকালকে যে ইনিংসটা তামিম ইকবাল খেলছে 50 রানের, আপনারা দেখেই বুঝছেন যে স্ট্রাইক রেট, তামিম ইকবালের আগ্রাসন, শট সিলেকশন সব মিলিয়ে তামিম ইকবাল ওই যে সিচুয়েশন সেটাকে কাজে লাগাইছে এবং সেই অনুযায়ী তামিম ইকবাল ব্যাট চালাইছে, সেই অনুযায়ী রান আসছে, সেই অনুযায়ী তারা সাকসেস হয়েছে। সো ওভারঅল ফরচুন বরিশাল টিমটায় তামিম ইকবাল সহ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ তারা যেভাবে নেতৃত্ব দিছে, মানে তারা যে চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা মুভমেন্ট তাদের শরীরী ভাষায় ছিল, সেটা কিন্তু তাদের খেলা থেকে খেলার প্ল্যানিং এবং বিদেশি প্লেয়ার কেনার ক্ষেত্রে, যেমন কি কাইল মায়ার্স আগের বছর তাদেরকে যে সার্ভিসটা দিছে, সেম এই বছরও কিন্তু ফাইনাল ম্যাচের ইনিংসটা দেখেন। আদারওয়াইজ অন্যান্য ইনিংসগুলো তো সেই ছিল, কিন্তু আজকে লাস্ট ম্যাচটা দিয়ে আপনাদেরকে আমি বলতেছি যে ওই ইনিংসটা দেখেন, আপনারা কিন্তু প্রমাণ পেয়ে যাবেন। সো সব মিলাই তামিম ইকবাল অসাধারণ ছিল এবং বরিশালের টিম বন্ডিং, বরিশালের মালিক যেভাবে তামিম ইকবালের উপর বিশ্বাস রেখেছেন এবং সেই বিশ্বাসের যে প্রতিদান দিয়েছেন, সব কিছুই আমরা গতকালকের ম্যাচের প্রমাণ পাইছি। আরও একবার অভিনন্দন তামিম ইকবালকে এবং ফরচুন বরিশালকে। ধন্যবাদ সবাইকে।